আজকে আমি ভাজি বানাবো, তার জন্য এখানে গাজর নিয়েছি। এটাকে আমাকে বরিশালের বাসায় বলে শালগম। এটা হলো মিষ্টি কুমার বা ছোট। এখানে কিছু সিম আছে, এগুলো দিয়ে একটা ভাজি করব আজকে আমি। এখন এগুলো কেটে নিব আমি। আমি এইভাবে করে গাজরগুলো কেটে নিয়েছি। এই একইভাবে আমি এগুলোকে কেটে নিব। আমি এইভাবে করে সবগুলো কেটে নিয়েছি। আমি এখানে দুইটা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। আমি এখানে দুইটা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। আমি এখানে ভাজি রান্না করার জন্য তেল দিয়েছি কড়াইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে রসুন দিয়ে দিব, এটা রসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে হলুদ দিয়ে দিব হালকা। বিসমিল্লাহ। সামান্য করে মরিচের ফাঁকি দিয়ে দিব, এটা মরিচের ফাঁকি। আমি এখানে একটু গরম মশলা দিব। বিসমিল্লাহ। আমি এখানে লবণ দিয়ে দিব। আমি এখানে কিছু ধনিয়া পাতা কেটে নিয়েছি ভাজিতে দেওয়ার জন্য।
আমার ভাজিটা এইভাবে কালার আসছে মাশাআল্লাহ। আমার ভাজিটা এইভাবে রান্না হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব কিছু। ধনিয়া পাতা সবশেষ শেষে দিতে হয়, না হলে ধনিয়া পাতার গ্রানটা থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার ভাজি রান্না করা শেষ। ইনশাল্লাহ তোমাদের কাছে ভালো লাগবে।